আজকে দেখে নেব আপনার প্রিয়জনের মর্নিং চিন্তা ভাবনা কি চলছে, ঠিক আছে? Divine and spirit guide, please help me. Collective general reading অবশ্যই টাইমলেস। আপনারা আপনাদের পার্টনারের নাম তিনবার নেবেন এবং তাকে মনে করবেন। রিডিংটা যে সবার সাথে রিলেট করবে এমনটি নয়, যার সাথে করবেন নেবেন, যার সাথে করবেন না অবশ্যই আপনারা ইগনোর করবেন, ঠিক আছে? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine. দেখে নেব আপনার পার্টনারের মর্নিং কারেন্ট এনার্জি কি চলছে আজকে। Please help me divine, please help me, please help me, please help me divine. নিলাম, নিয়ে নেব তার hidden feelings. Please help me divine, please help me. অনেকগুলো কার্ড এসেছে, ঠিক আছে। নিয়ে নেব তার ভেতরে অ্যাকচুয়াল তার মনের মধ্যে কি টানাপোড়েন চলছে, কোর থেকে তার কি চিন্তা ভাবনা চলছে, একটাই নেব। নিয়ে নেব angel guidance, please help me divine. নিয়ে নেব অ্যাফার্মেশন, ডিভাইন অ্যাফার্মেশন কি বলছেন, একটা নেব, ঠিক আছে। কার্ড এসছে eight of wands, eight of wands, four of cups, wheel of fortune. ভীষণ ওকে কার্ড আছে, ঠিক আছে, ভীষণ ওকে কার্ড আছে। আপনার পার্টনার মিসিং এনার্জি ভীষণ আছে আজকের মর্নিংয়ে, আপনাকে মিস করছে প্রচন্ড, আর তার রিয়াকশনটা আপনিও পাচ্ছেন। অনেকের ক্ষেত্রে এটা হচ্ছে, আপনি সকালবেলায় আপনাকে খুব, আপনার সকালে আজকে খুব আপনার ডিএমকে খুব মনে পড়ছে, ঠিক আছে, আপনার প্রিয়জনকে ভীষণভাবে মনে পড়ছে, তার ছোট ছোট কথা, ছোট ছোট স্মৃতি, মানে খুব যেন আজকে চোখে ভেসে উঠছে। অনেকের ক্ষেত্রে এটা হচ্ছে মর্নিংয়ে আপনার হয়তো সেই সব কথা মনে করে আপনার চোখে জল আসছে, হয়তো সেটা আনন্দ অশ্রু হতে পারে বা একটা মিসিং এনার্জি আপনিও সেটা ফিল করছেন। অ্যাকচুয়ালি সেই মিসিং এনার্জিটা কিন্তু আপনার নয়, তার এই মিসিং এনার্জিটা আপনি সেটা মিরর হচ্ছে, ঠিক আছে। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা বেশি অনেক স্ট্রং হয়ে গেছেন, তা সত্ত্বেও একটা মিস করছেন আজকে সকালে। আপনি ভেবে উঠতে পারছেন না কেন এত মিসিং এনার্জি আসছে, কেন এত আপনার কান্না পাচ্ছে, ঠিক আছে, কেন তাকে বারবার মনে পড়ছে, কিন্তু কেন হচ্ছে সেটা এখানেই বোঝা যাচ্ছে, কারণ তিনি আজকে মর্নিংয়ে আপনাকে ভীষণভাবে মিস করছেন।
ভীষণভাবে। আর তার কাজের দায়িত্ব প্রচুর আছে, কাজের চাপ প্রচণ্ড আছে, কাজে এই সময় প্রচণ্ড চাপ থাকে সাধারণত, আজকের দিনেও আছে। আর তার সবসময় একটা পজিটিভ মাইন্ডসেট কিন্তু আজকে রেখে দিয়েছে। মিসিং এনার্জি সে পাস্টের অতীতের ঘটনায় পড়ে আছে, আপনার সাথে যা কিছু ঘটেছে, যা কিছু হয়েছে, যত মিষ্টি স্মৃতি আছে, সে ব্যাড বলুন আর স্যাড বলুন আর গুড বলুন, সব নিউজই তার আজকের দিনে ভীষণ মনে পড়ছে আপনার কাছে, ঠিক আছে? আপনাকে ভীষণ মনে করছে, মনে করাচ্ছে। আর তার এনার্জিটা আপনি পিক করছেন, ঠিক আছে? তার আপনাদের লাইফে সে কিন্তু অগাধ পরিবর্তন আনতে চাইছে। আজকে মর্নিংয়ে তার আপনার সাথে দেখা করার কথা দেওয়ার বা এনার্জেটিক্যালি আপনারা খুব একাত্ম হয়ে আছেন আজকের মর্নিংয়ে। তো একটা লাইফের একটা চেঞ্জ আপনাদের লাইফে কিন্তু আসছে। দেখুন, অনেক ফেমিনাইন এনার্জির মধ্যে কিন্তু আজকে মানে এখন এই সময়টা খুব গুড নিউজ আসছে আপনাদের কাছে, অপরচুনিটিস আসছে অনেক। আপনাদের জীবনের যে ছোট ছোট ইচ্ছাগুলো ছিল, ছোট থেকে যে ইচ্ছাগুলো ছিল সেগুলো যেন আস্তে আস্তে পূরণ হয়ে যাচ্ছে এবং অটোমেটিক্যালি যেন অনেক মানে বাধাপ্রাপ্ত কাজ যেন মানে সলিউশন হয়ে যাচ্ছে, ঠিক আছে? সমাধানের রাস্তা খুঁজে পাচ্ছে, সেটা অটোমেটিক্যালি হচ্ছে, আপনি সেটা মানে বুঝতেই পারছেন না কেন হচ্ছে। ডিভাইনের ব্লেসিং এখানে আছে, আর আপনি আপনাদের উপর সেরকমভাবে কাজ করছেন, খুব ভালোভাবে কাজ করছেন, তার এফেক্ট পড়ছে, ঠিক আছে, পড়েছে। তো আজকের এনার্জি ভীষণ ওকে, মর্নিং থেকে আজকে আপনাকে ভীষণভাবে মনে করছে এবং যেন আজকে সারাটা দিনই যেন তিনি আপনার কথাই ভাবতে থাকছেন আর তার এফেক্টটা আপনার মধ্যে পড়ছে। অনেকের ক্ষেত্রে যার সাথে রেজোনেট হচ্ছে অবশ্যই কিন্তু ক্লেম করে দেবেন এনার্জিটাকে, খুব গুড একটা এনার্জি, তো দারুণ, ওকে, ঠিক আছে। তার মনের মধ্যে কি চলছে দেখে নেব। দেখুন, তার মনের মধ্যে হচ্ছে I did not want to hurt you ever, so moving away from you, ঠিক আছে। Money gives me more happiness than you, so let me earn to first. অবশ্যই সে কর্মব্যস্ত এমনিতেই থাকেন। I am loyal toward my family, so did not misunderstanding me. এমনিতেই খুব দায়িত্ববান হয় তারা, এটা আপনারা আগাগোড়াই দেখে এসেছেন। তার কাজটা আগে, তো ফ্যামিলিকে নিয়েই থাকে। I am not a good person, divine is protected you from my bad energies. I am not able to give you happiness, but never wanted to hurt you. তার মনের মধ্যে সব চলছে। দেখে নেব তার মানে অ্যাকচুয়াল তার ভেতরেটা কি হচ্ছে, ঠিক আছে, ভেতরটা তার টানাপোড়েনটা কি চলছে। দেখুন, healthy choice, self love and self care, being happier, love and life. তো তার মাথার মধ্যে আজকে তো ভীষণ পজিটিভ এনার্জি আছে। আজকে আপনার পার্টনারের সকাল থেকে সে ভীষণ পজিটিভ চিন্তা করছে এবং আপনার সাথে তার যে একটা রোমান্টিকই বলুন, একটা সোল কোরের মধ্যে গিয়ে যে একটা অ্যাটাচমেন্টের যে অনুভূতি, সেটা সে আজকে খুব ফিল করছে। তো সেখানে সে হিল হচ্ছে, অটোমেটিক্যালি হিল হচ্ছে, তাই না? তো সে হ্যাপি ফিল করছে এবং তার যত্ন নেওয়ার কতটা প্রয়োজন আছে তিনি আজকে সেটা মূল্যায়ন করছে, ঠিক আছে। যে আপনার সান্নিধ্যটা যখন সে কাছে পেয়েও সেটাকে ইগনোর করেছে, বা সেই অনুভূতিটা তো সে ভোলেনি, সেটা তাকে তাড়া করে বেড়ায়। সে আজকের দিনে সেটা গিয়ে তাকে পজিটিভ এনার্জিতে নিয়ে আসছে, ঠিক আছে? ভীষণভাবে সে পজিটিভ আজকে আছে। তো ভীষণ ওকে একটা কার্ড এসেছে আজকে, এনার্জিটা তার ভীষণ ওকে। তার মনের মধ্যে যে টানাপোড়েন চলছে সেটা সে মানে বলতে চেয়েছে, বলছে, তা সত্ত্বেও সে কিন্তু আপনার এনার্জি থেকে মুভ অন করতে পারেনি। তো তার ভেতরটা সে নিজের থেকে এখন ভীষণ সেলফ লাভে আছে, আনন্দে আছে। আর আপনি যেটা চান সে ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সে হ্যাপি থাকুক, আপনি চিরকাল চেয়ে এসছেন, তো সেরকম এনার্জিতে কিন্তু সে ভীষণ আজকে আছে। তো দেখুন সেলফ অ্যাকসেপ্টেন্স, এখানেও সেই কার্ডটা এসেছে, I accept myself fully and love all part of me. দেখুন একটা লাভিং এনার্জি তার মধ্যে আছে, একটা স্যাড এনার্জি থাকলে সেই স্যাডটার মধ্যে কিন্তু একটা মিসিং এনার্জিটা আছে, কিন্তু মিসিং এনার্জির মধ্যে একটা পজিটিভ একটা চিন্তা ভাবনা চলছে তার মধ্যে, ঠিক আছে? তো অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে? Within the next few weeks, দেখুন কিছু উইকসের মধ্যেই আপনাদের লাইফে একটা সুন্দর সময় আছে। Choose a new direction, অবশ্যই সে একটা নতুন কিছু ভাবনা চিন্তা করছে, কারণ the wheel of fortune card এসেছে, যেখানে কিন্তু অটোমেটিক্যালি লাইফে একটা চেঞ্জ আসছে এবং মেজর চেঞ্জ আসছে, লাইফকে পুরো একদম ঘুরিয়ে দেবে। তো পিসফুল রিসলিউশন, সেটা সে শান্তিপূর্ণভাবে একটা কিছু সলিউশন বা সমাধান সে করতে চাইছে। অটোমেটিক্যালি সে এখন তার জার্নিটার ব্যাপারটা অনেকটা তার কাছে মানে বোধগম্য হয়েছে, সে বুঝতে পারছে যে এটা একটা সুন্দর সোল গ্রোথের ব্যাপার, সে এখানে সেটা কাজ করছে, ঠিক আছে? সে তার আক্ষরিক অর্থটা বুঝতে পেরেছে। যেখানে একটা শুধুই একটা রোমান্টিক রোমান্টিক ভাব ছিল, ইন্টারেস্ট টান ছিল, সেখানটা ছাড়িয়ে গিয়েও যে এখানে একটা ঊর্ধ্বে ওঠা যায় এবং সেই ঈশ্বরকে পাওয়ার ব্যাপার থাকে এবং একদম আনকন্ডিশনাল লাভের মধ্যে আসা যায়, সেলফ লাভের মধ্যে আসা যায় এবং নিজের ভালো এবং জগতের ভালো করার যে একটা মানসিকতা, একটা পজিটিভ পাওয়ার তার মধ্যে গেন হয়েছে, সেটা এসে ভীষণভাবে মানে তাকে আনন্দ দিচ্ছে, ভীষণ সে ভালো কিছু করতে পারছে। যে আশাগুলো, যে ইচ্ছাগুলো তার মনের মধ্যে সুপ্ত ছিল সেগুলো সে বহিঃপ্রকাশ করতে পারছে। একটা মেটেরিয়ালিস্টিক লাইফ লিড করছিল, সেখান থেকে সে বেরিয়েও যায়নি, অথচ সেখানে থেকেই তার যে একটা স্পিরিচুয়ালিটির গ্রোথ হয়েছে, সেখান থেকে যে ভালো কিছু করা যায় তাকে অনুভব করার যে একটা সুন্দর যে একটা এনার্জি, সেটা আজকে সে পেয়েছে এবং পেয়েছিল আগেও, এখন পেয়ে সেটাকে সে ফিল করছে এবং সেটাকে সে এখন ইউটিলাইজ করছে, তার লাইফে করতে চলছে। অনেক ডিএম এনার্জি কিন্তু ভীষণ ওকে আছে, ভীষণ ভালো কিছু করার চেষ্টা করছেন তারা। এই শারীরিক বন্ধন থেকে ছুটে গিয়ে তারা চাইছে কিছু বৃহৎ কিছু করতে এবং এনার্জেটিক্যালি আপনাদের মধ্যে যে অ্যাটাচমেন্টটা আছে সেটা থেকে সে ভীষণ পাওয়ার পাচ্ছে, অটোমেটিক্যালি সেটা পাওয়ার পাচ্ছে, অটোমেটিক্যালি ভীষণ একটা আনন্দের মধ্যে আছে। আর আপনাকেও সে কিন্তু যথেষ্ট আনকন্ডিশনাল লাভ সেন্ড করছে, যার জন্য কিন্তু আপনি ভালো কিছু করতে পারছেন, এটা মানতেই হবে। বেশিরভাগ ক্ষেত্রে যারা জার্নিতে অনেকটা এগিয়ে গেছেন তারা এই এনার্জিটা ভীষণভাবে পিক করতে পারবেন, আর যারা সবে এই জার্নির মধ্যেও পিক করেছেন তাদের ক্ষেত্রে তো এই জিনিসটা একটু বোধগম্য হতে অসুবিধা হবে, কারণ কি তারা এখনো পর্যন্ত এই জার্নির অরিজিনাল যে মর্মটা, অরিজিনাল যে কারণটাই তারা এখনো তাদের কাছে বোধগম্য হয়নি। তারা অনেক রিডিং দেখুক, তারা লাইফের মধ্যে দিয়ে এক্সপেরিমেন্ট করুক, অটোমেটিক্যালি ইনার ওয়ার্ক করার সাথে সাথে তার মধ্যে যে ডেভেলপমেন্টটা হবে, তার মধ্যে যে ক্রেভিংটা আস্তে আস্তে কেটে যাবে এবং একটা বৃহৎ কিছু পাওয়ার যে অনুভবটা সে পেয়ে যাবে, একটা পরম আনন্দ যখন তার লাইফে এসে যাবে, তখন আর তার কিছু বিশেষ করে চাওয়ার থাকবে না। সেই জিনিসটা যখন সে অনুভব করতে পারবে, ফিল করতে পারবে, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা দারুণ ওকে লাগবে। তো তারা এখন হয়তো সেই অনেকে যারা নিউ এই জার্নিতে এসেছে, তারা এখনো পর্যন্ত সেই জায়গাটায় পৌঁছায়নি, তাদের ক্ষেত্রে এই রিডিংটা হয়তো খুব একটা ভালো লাগবে না বা কেউ কিছু বুঝতে পারবে না। কিন্তু যারা এই জায়গাটায় এসে গেছে অলরেডি, ঠিক আছে, তারা অনেকেই এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ারে আছে যারা, কিন্তু তারা সংসারের মধ্যে থেকেও তারা খুব হ্যাপি আছে, ভালো আছে, সবাইকে নিয়ে আনন্দে আছে, সবাইকে ভালো রাখার চেষ্টা করছে, সবাইকে হিল করার চেষ্টা করছে। তো এরকম কন্ডিশন অনেকের ক্ষেত্রেই চলছে, যাদের অনেক রকম প্রবলেম আছে, সামাজিক প্রবলেম আছে, এজ গ্যাপ আছে, যাদের রিলিজনের প্রবলেম আছে, ঠিক আছে, কম বেশি এই জার্নির মধ্যে প্রচুর প্রচুর অবস্টিক্যাল থাকে, যে অবস্টিক্যালগুলো পার করা চারটিখানি ব্যাপার নয়। আর তো সেই ক্ষেত্রে এই জার্নির মূল অর্থই হচ্ছে ঈশ্বরকে স্মরণ করা, ঈশ্বরের সাথে অ্যাটাচমেন্টে যাওয়া, ঈশ্বরের মধ্য দিয়ে তার ডিএম এনার্জিকে ফিল করা। তো সেই জিনিসটা যখন সে একবারে ফিল করে ফেলবে, তখন অটোমেটিক্যালি কিন্তু তার আধ্যাত্মিক জগতে অনেক সে এগিয়ে যাচ্ছে। আর তার লাভ এনার্জির যে একটা ক্রেভিং ছিল ছোট থেকে, সেই এনার্জিটা সে কিন্তু পুরোপুরি সে ফিল করতে পারবে। তো এখানে জার্নিটা পুরো কমপ্লিটের দিকে চলে যায়, রিইউনিয়ন তাদের একদম হাতের মুঠোয় চলে আসে, আর অটোমেটিক্যালি তারা কিন্তু হারমোনিয়াস রিইউনিয়নে থেকেই যায়, ঠিক আছে। তো সেখানে তাদের অত আর চাওয়া পাওয়া থাকে না, তারা তাদের সোল পারপাসের উপর ভীষণভাবে কাজ করতে পারে। তার যে যা যেরকম কাজ করতে চায় জগৎ সংসারের জন্য বা নিজের জন্য, ফ্যামিলির জন্য করতে চায়, তারা কিন্তু সেগুলো করতে পারে, ঠিক আছে। তো ভীষণ ওকে একটা এনার্জি আছে। তো তোমরা সবাই, আমি এটাই বলবো যে তোমরা সবাই ইনার ওয়ার্ক করো, তোমাদের আসল উদ্দেশ্যটার দিকে এগিয়ে যাও। এই জার্নিটা খুব একটা মিষ্টি জার্নি, খুব সুন্দর জার্নি। প্রথম দিকে হয়তো ভীষণ কষ্ট আছে, প্রচন্ড কষ্ট আছে, সেই কষ্টটা হয়তো নেওয়া যায় না, কিন্তু সেই কষ্টটাকে যদি একটু ওভারকাম করো তোমরা, খুব একটু দায়িত্বের সাথে খুব জোর করে যদি তোমরা মেডিটেশন করতে শুরু করো, ইনার ওয়ার্কগুলো করতে শুরু করো, একে একে যদি ধাপে ধাপে সব কাজগুলো শুরু করো, ঈশ্বরের নাম জপটা অনবরত কন্টিনিউয়াসলি যদি মুখে উচ্চারণ করতে থাকো, তো অটোমেটিক্যালি তোমাদের মধ্যে একটা পাওয়ার চলে আসবে, আর তোমাদের মধ্যে সব সুখের দরজা কিন্তু অটোমেটিক্যালি খুলে যাবে। আর তোমরা যেটা চাইছো লাইফে, যেটা চাইছো, চেয়েছিলে ছোট থেকে, সেটা কিন্তু ফুলফিল হয়ে যাবে, ঠিক আছে। তো ভীষণ ওকে কাটাচ্ছে, এই এনার্জিটাকে ক্লেম করতে ভুলবে না। তো আজকে দিনটা এখানেই রাখলাম। Thank you, okay.